রাস্তায় জ্যাম, রাস্তায় জ্যাম। এখানে মূলত পুলিশের ঝামেলাটা হয়। এখানে নাকি একজন মহিলা পুলিশ আছে, নামটা ভুলে গেছি, তবে এখানে এই পুলিশটাই নাকি বেশি ধরে, বেশি মানে বিশেষ করে বাইকদেরকে নাকি টার্গেট করে। বাইক দেখলেই নাকি ওনার মাথা নষ্ট হয়ে যায়। সো আজকে দেখবো আমাকে ধরে কিনা।
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now. Put the time in while you always yelling time out.
So আজকে আমি সুবাস্তু থেকে বের হইছি। আমি জানতে পারছি যে বাটরা থানার যে এরিয়াটা, বাটরা থানার সামনে যে রোডটা যেটা নদ্দার দিকে গেছে, সেই রোডে নাকি ট্রাফিক অনেক ঝামেলা করে। সো আজকে আমি দেখবো আমাকে ট্রাফিক ঝামেলা করে কিনা, কারণ আমি হচ্ছে আমার সাথে লাইসেন্সও নিয়ে আসি নাই, প্লাস আমার গাড়ির পেপারসও নিয়ে আসি নাই। সো দেখবো আজকে আমাকে ট্রাফিক ধরে কিনা, যদি ধরে কয় টাকার মামলা দেয় এটা আসলে দেখব। আমি চেষ্টা করব ট্রাফিকের হাত থেকে বাঁচার জন্য, তবে শুনছি যেতটুকু জানি আমি, এই রাস্তায় নাকি বেশি ট্রাফিক ধরে। সো দেখা যাক কি হয়। ইউটার্নেও যদি এত ঝামেলা থাকে, আসতে মামা, এরকম করলে তো হবে না মামা। রাস্তায় জ্যাম, এখনই আমাকে একটা চাপ দেওয়া দিছিল মাইক্রোবাস। সো কি আর বলবো, সাবধানে রাইড করবেন। এই মাইক্রোবাসগুলো আসলে বাইক টাইক এগুলো বেশি একটা দেখে না, বড় বড় বাস তো এমনিতেই দেখে না, প্লাস এই মাইক্রোবাসগুলাও বাসদের মতো আচরণ করা শুরু করছে রিসেন্টলি। সো এই বাইকে আর কিছু বললাম না, চলে আসলাম। আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক। কালো ধোয়া, কালো ধোয়া, এরকম একটা হাইস আমাকে একটু আগে চাপ দিল, তো আমি আর এদিক দিয়ে যাব না, কারণ বিশ্বাস নেই। সব ড্রাইভার খারাপ তা বলতেছি না। এখানে মূলত পুলিশের ঝামেলাটা হয়। এখানে নাকি একজন মহিলা পুলিশ আছে, নামটা ভুলে গেছি, তবে এখানে এই পুলিশটাই নাকি বেশি ধরে, বেশি মানে বিশেষ করে বাইকদেরকে নাকি টার্গেট করে। বাইক দেখলেই নাকি ওনার মাথা নষ্ট হয়ে যায়। সো আজকে দেখবো আমাকে ধরে কিনা। এই মহিলা পুলিশটা নাকি আসলেই ভয়ানক। এই যে মামা, তোমরা তো আমাদেরকে বিপদে ফেলা দিবা। কি গো মামা, কই আমাকে তো ধরলো না, কেউ তো সিগন্যাল দিল না, দিল না, দিল না, তাহলে বের হয়ে গেছি। ওকে, একটা ফুটেজ দেই আপনাদেরকে। তবে আমি আপনাদেরকে বলবো রাশ রাইড না করাই বেটার। রাশ রাইড করে কিন্তু আমাদের অনেক ভালো ভালো রাইডার কবরে চলে গেছে। সো কেয়ারফুলি রাইড করবেন। আমার দেখা দেখি আবার আপনারা এগুলা করতে যায় না, তাহলে দেখবেন যে আসার খেয়া মাটিতে মিশে গেছেন। কারণ আমার এগুলো অনেক ছোটবেলা থেকে কইরা অভ্যাস আছে। ওকে, ইউটার্ন নিব, ইউটার্ন নিব, ইউটার্ন নিব। মামা টান দেও, নোয়া মামা। ওকে, এবার আমরা বাইপাস রোড দিয়ে চলে যাব। ছোট্ট বাবুকে নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, ঠিক না? এটা রোড পার হলে হয়ে যাবেন, না হলে দাঁড়ায় থাকার দরকার নাই। সাথে আবার ছোট বাবু। এই রোডটা সব সময় জ্যাম থাকে, অলওয়েজ। আমি যখনই যাই তখনই দেখি এই রোডটা জ্যাম, এই রোডটা জ্যাম থাকবেই। এবিএস না থাকার ফল আর কি। এখনই গেছিলাম, যে একটা স্কিড করছে আমার সামনের চাকা, তবে এটা হচ্ছে স্কিলের উপর বেঁচে গেছি। স্কিল না থাকলে আমি পড়ে যেতাম।